হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? তো আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, মূলত যারা বেকার তাদের জন্য। অন্যথায় আপনারা যারা অন্যান্য কাজের পাশাপাশি সাইড ইনকাম করতে চান তারাও ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে কাজ করবেন এবং ইনকাম করবেন সেটাও আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। তো এই ভিডিওটি সম্পূর্ণ জুড়ে আমি লোহানি থাকছি আপনাদের সাথে অ্যান্ড আপনারা দেখছেন অসহায় টিভি। তো হ্যাঁ ভিউয়ার্স, আমি আজকে কথা বলতে যাচ্ছি পৃথিবীর সর্বপ্রথম ফোরেক্স ম্যাট্রিক্স প্রোগ্রাম সম্পর্কে, যেটা কিনা META PRO SPACE নামে পরিচিত। সম্পূর্ণ ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি খুবই সংক্ষেপে সবকিছু বোঝানোর চেষ্টা করব। তো META PRO SPACE সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, তো META PRO SPACE হচ্ছে একটি 100% ডিসেন্ট্রালাইজ অ্যান্ড BNB Kartik plus আরও 4টা ব্লকচেইন পদ্ধতিতে পরিচালিত হয়। সুতরাং 100% রিয়েল অ্যান্ড আপনার টাকা হারানোর কোনো ভয় নেই। তো প্রশ্ন হচ্ছে এইখানে আমাদের কাজটা কি? তো আপাতত এইখানে আপনার মেইন কাজটা হচ্ছে টিম গঠন করা। যত বেশি অ্যান্ড বড় টিম গঠন করতে পারবেন আপনার তত বেশি লাভ হবে। আপনাদের বলে রাখা ভালো যে সাইটটি সম্পূর্ণ নতুন, তাই আপাতত টিম গঠন করাই হচ্ছে মেইন কাজ। এবং টিম গঠন করা ছাড়াও আপনারা ভবিষ্যতে এই সাইটটি থেকে বিভিন্ন উপায়ে ইনকাম করতে পারবেন, like MPS coin mining, lottery, pro program, gaming NFT, pro blockchain, pro token and last of all সবার অ্যান্ড সব থেকে ফেভারিট যেটা, সেটা হচ্ছে রয়্যালিটি স্যালারি, যেটা আপনি মাত্র 200 জন টিম গঠনের মাধ্যমে পেতে পারেন। যখন আপনি 200 জন টিম গঠন করে ফেলবেন তখন আপনি সরকারি চাকরির মতো এখান থেকে চাইলে অবসরও নিতে পারেন। এবং আপনি যদি এখানে দিন শেষে কোনো কাজ নাও করেন, প্রতি মাসে আপনাকে খুশি করার জন্য রয়্যালিটি স্যালারিটাই যথেষ্ট হবে। META PRO স্পেসটাকে যদি আমি একটু নিজের মতো করে এক্সপ্লেন করি, তাহলে এটা একটা গাছের মতো, যেটা আপনি চাইলে এখন রোপণ করতে পারেন অ্যান্ড গাছটির ভালো মতো যত্ন নিলে ভবিষ্যতে আপনি গাছটি থেকে ফল, ছায়া ইত্যাদি আরো কিছু পাবেন। তো এখন আমি খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলবো অ্যান্ড আমার মনে হয় কথাটি শোনার পর প্রায় 80% মানুষ ভিডিওটি থেকে সরে যাবেন। তো বর্তমানে আপনি যদি কোনো জব বা বিজনেস করতে যান তাহলে অবশ্যই আপনাকে ওখানে কিছু টাকা ইনভেস্ট করতে হবে। তো আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। তো মেটাপ্রোতে কাজ করতে গেলে আপনাকে কিছু ডলার দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমরা মূলত দুইটি প্যাকেজে অ্যাকাউন্ট খুলতে সাজেস্ট করি, একটা হচ্ছে $6 অ্যাকাউন্ট অ্যান্ড $12 অ্যাকাউন্ট। আপনি যদি $6 মাধ্যমে অ্যাকাউন্ট খোলেন তাহলে পাওয়ার ম্যাট্রিক্সে আপনাকে একটা স্লট ওপেন করে দেওয়া হবে, যেটার মাধ্যমে আপনি আপনার টিমদের থেকে একটা ইনকাম পাবেন। অ্যান্ড আপনি যদি $12 মাধ্যমে অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনাকে পাওয়ার ম্যাট্রিক্সের সাথে সাথে পাওয়ার গ্লোবালেরও একটা স্লট ওপেন করে দেওয়া হবে। এটার মাধ্যমে আপনি আপনার টিমদের থেকে তো একটা ইনকাম পাবেনই, এর সাথে যতজন বিশ্বে META PRO এক্সপ্রেস ইউজার আছে তাদের কাছ থেকেও আপনি একটা ইনকাম পাবেন। বাই the way, $6 দিয়ে অ্যাকাউন্ট খুললে আপনার প্রয়োজন হবে বাংলাদেশি টাকায় 760 টাকা এবং $12 দিয়ে অ্যাকাউন্ট খুলতে আপনার প্রয়োজন হবে 1560 টাকা। META PRO SPACE আমাদেরকে যা সুযোগ সুবিধা দিচ্ছে তাতে এটা অনেক ক্ষুদ্র ইনভেস্টমেন্ট। রিসেন্টলি আমি $12 সাহায্যে মেটাপ্রোতে অ্যাকাউন্ট খুলেছি অ্যান্ড আমি মনে করি আপনাদেরও এটা ট্রাই করা উচিত। এই ভিডিওতে মেটাপ্রো সম্পর্কে সম্পূর্ণ কিছু বোঝানো হয়নি, আপনাদের শুধু একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আমি এতক্ষণ আপনাদেরকে যা বললাম সেগুলো যদি আপনাদের বিশ্বাস করতে কষ্ট হয় তাহলে আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন যে META PRO SPACE কি।
এইটা লিখে গুগলে সার্চ করার পরে আপনারা প্রথম লিঙ্কে ক্লিক করলেই আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন। যেমন META PRO space কি, এটা কিভাবে পরিচালিত হয়, এটা আপনার সাথে কোনো স্ক্যাম করবে কিনা, অ্যান্ড META PRO স্পেসে মাসে কত টাকা ইনকাম করা যায় ইত্যাদি সকল প্রশ্নের অ্যান্সার আপনারা গুগলে পেয়ে যাবেন। এখন গুগল যে কতটা বিশ্বস্ত এটা নিশ্চয়ই আমার আপনাদেরকে নতুন করে বোঝানোর প্রয়োজন নাই। তো এই ভিডিওতে META PRO space সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়া হয়েছে। মেটাপ্রো সম্পর্কে আরো ভালোভাবে বিস্তারিত জানতে ও কাজ করতে আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারেন। টেলিগ্রাম লিঙ্ক আমি ডেসক্রিপশন, কমেন্ট বক্স অথবা টাইটেলে দিয়ে রাখবো। So see you soon and best of luck for your bright future.